নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel-এ আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে কচুরলতি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি করেছি, একদম গামাখা। তোমরা রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখে নাও, একদম পারফেক্টলি তোমরাও এরকম টেস্টি চচ্চড়ি তৈরি করতে পারবে। প্রথমে কচুরলতিগুলো এখানে পরিষ্কার করে নিয়েছি। ধুয়েও পরিষ্কার করে নিলাম। জল বসিয়ে দিতে তারপর দিলাম তাতে লবণ। কচুরলতিগুলো সেদ্ধ করে নেব। সবগুলো কচুরলতি দিয়ে ততক্ষণ পর্যন্তই সেদ্ধ করতে হবে যতক্ষণ কিনা এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। পাশাপাশি এখানে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো লতিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। কীরকম কালো জল বেরিয়েছে। এরপর একটা পেস্ট তৈরি করেছি, এতে দিয়েছি কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন আর অর্ধেক টমেটো। তোমরা একটা ছোট টমেটো নিতে পারো। এরপর কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে কালো জিরে দিয়ে দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা পেস্ট। এটাকে মশলা ছাড়া অবধি কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। এই দুটোকে ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলোকেও ভালো করে মিক্স করে দেব। এখন লো হিটে এটাকে কষিয়ে নেব। তেলটা ছেড়ে আসছে, দিয়ে দিলাম কচুরলতিগুলো। এখন কচুরলতির সাথে মশলাটা ভালো করে মিক্স করে নেব। কিছু সময় ফ্রাই হওয়ার পর দেখো এরকম দেখাচ্ছে, এখনই দেখে লোভনীয় লাগছে। আর কিছু সময় পর মাছগুলো সব দিয়ে দিলাম।
মাছ দিয়েও ভালো করে এটাকে মিক্স করে দেব। এখন এটাকে লো হিটে রেখেই তোমরা চাইলে ঢেকে নিয়েও এটাকে ফ্রাই করে নিতে পারো। দেখো একদমই হয়ে এসছে। শুকনো খেতে চাইলে এভাবেই নামিয়ে দেবে। আমি একদম সামান্য পরিমাণ জল দিয়েছি, হাফ কাপ। তো এটাকে এখন মিক্স করে দেব। আমি গা মাখো করে নামাবো, তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী পরিমাণটা রাখতে পারো। দেখো ফুটে উঠেছে, তেলটাও ছেড়ে আসছে, সাইড থেকে অল্প অল্প বোঝা যাচ্ছে। তো আমার এই রান্নাটা হয়ে গেছে। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।